আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করছি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন আপডেট ভিডিও জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকের ভিডিওটা এই জন্যই। তো আমার এই পাড়িটা দেখছিলেন যে কয়েকদিন আগে জোড়া নিচ্ছে, তো এই পাড়ি নিয়ে আমার কিন্তু ভিডিওটা আজকে। তো জোড়া লাগার প্রায় এক সপ্তাহ দেয় নাই, তার আগে কিন্তু আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে কিন্তু ডিম পারছে। কারণ এটা কিন্তু অনেক কাহিনী আছে পাড়িটা নিয়ে। কারণ পায়রিটার পায়রা হঠাৎ করে কেমনে যে হারায় গেল, মানে এটা সবথেকে কিন্তু আমার বাড়ির বুড়া একটা পায়রা ছিল, পায়রাটা অনেক ভালো ছিল এবং কি মোটা দাদাও ছিল, বাচ্চাগুলো মোটা দাদা হইতো, এই জন্যই কিন্তু কবুতরটা অনেক ভালো লাগতো। আমার এই কবুতরটা গতকালকে আল্লাহর রহমতে একটা ডিম করছে। আর কবুতর কিন্তু মানে একদিন আগে পিছিয়ে ডিম করে, সেটা আপনারা সবাই জানেন। তো এই কবুতর বেলায় তা হয়েছে। তো আমাদের সবগুলো কবুতর কিন্তু রানিং ডিম করার ডিম করার মতো কবুতরে, এই জন্যই ঘরে খাবার দিই, কারণ বাইরে খাবার দিলে মনে করেন যে মুরগির সমস্যা করে। এই যে আমার হাতে একটা লাঠি, এগুলা কবুতর দাঁড় পাইতেছি, কিন্তু মুরগি দাঁড় পাইতেছি, যারা করে খাবারগুলো ঘরের ভিতরে আজকে আগেই দিচ্ছি। এখন প্রায় সবগুলো কবুতর এই যে এই জোড়া কবুতর মনে করেন যে ডিম করার আর কি করতেছে। তো এই খড়গুলো একটু আমাদের চেক দেওয়া দরকার। আমরা এখন খড়গুলো চেক দিব যে খড়ের কি অবস্থা কবুতরগুলা। আল্লাহর মধ্যে কিন্তু এর মধ্যে ডিম করবো। আর কবুতরের এই ঘরগুলা এখন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতেছি। এই যে দেখেন কবুতরের কি অবস্থা, এই কিন্তু আল্লাহর মধ্যে ডিম করছে। আমাদের ওই কানির ঘরের যে কবুতর আছে ওটা কিন্তু এত করে মনে হয় যে ই করার কথা, ডিম ফোড়ার কথা, তো কোনো আপডেট পাইতেছি না। আর একটা এই পায়রাটা খালি সারা বাদ আছে, তাছাড়া কিন্তু সব ছাড়িয়ে দিছি। এর ভিতরে যেহেতু বাচ্চা আছে, আহ আহ প্রায় এখানে তিনটা কবুতর ছিল। একটা হলো মানে এই যে পায়রার সাথে জোড়া দিমু, এই জোড়ার কবুতর ছিল। আর এখানে বাচ্চার অবস্থাটা একটু দেখা দরকার যে বাচ্চা এখন বর্তমানে কি অবস্থাতে আছে।
তো এই জোড়া কবুতর আমি কিন্তু লাগাই দিবার চাই। কেন লাগাই দিবার চাই সেটা সবাই জানেন, যে কারণ কবুতরের মনে করেন যে এটা একটু মনে হয় ঠান্ডা না ভাব আছে নাকি না, লক্ষ্য করে দেখা যাচ্ছে কোনো সমস্যা নাই, কিন্তু একটা পায়রি হলে সবচেয়ে বেশি ভালো হবো। দুইটা কিন্তু টিকটিয়ালা কবুতর হইছে। তো এই পায়রিটা অনেক ভালো ছিল আমাদের কবুতরের ভিতরে আর কি। যখন প্রথম অবস্থা খাবার দিয়েছিলাম তখন এটা ছেড়ে দেওয়া উচিত ছিল। তো এটা এখন বর্তমানে কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া লাগাই দেওয়া। বাচ্চা কিন্তু উড়াল পালা শিখলে আমরা বাচ্চাগুলা জোড়া লাগাই দেওয়ার চেষ্টা করব। আর বাহিরে কিছু খাবার দেওয়া হয়েছিল, ময়লা জমছে, ময়লাগুলা বাড়ির মধ্যে এই যে দেখেন মুরগি খায়া এনে কি করে ফেলাই দিছে। আসলে মাটি তুইলা মনে করেন যে এক জায়গা করে ফেলাই দেয়, এটাই মনে করেন যে ঝামেলা। দিলাম আজকে আবার এই যে দুপুরে রাখ দিয়ে আমরা পানি পাল্টাই দিব, যেহেতু এখানকার শীতকাল, শীত অনেকটাই কমছে। আর পানি ব্যবস্থাটা সবচেয়ে বেশি যে প্রতিদিন একবার হইলেও পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, কারণ বালু যাও কিন্তু পানিগুলা অপরিষ্কার হয়ে যায়। আর এই কবুতরই আমরা জোড়া দিব, জোড়া দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে পায়রির সামনে যা রাখি কিন্তু পায়রি কিন্তু জোড়া নেয় না। তো এই পায়রিগুলো ভালো আছে, কারণ এর এগুলো মনে করেন যে আল্লাহর মতে বাচ্চা ভালো হয়। কারণ বাচ্চা ভালো না হলে কিন্তু কবুতরের ওই কবুতরের প্রতি মানে ইচ্ছাটাই কিন্তু কমে যায়। এই যে দেখেন দাঁড় পাইতাছে, এটা আমাদের ওই যে উপরে ঘরের, ওটা কিন্তু ডিম করবো আল্লাহর রহমতে। তো আমরা এখন পায়রিটা গেছে নেই, খুব তাড়াতাড়ি কিন্তু আল্লাহর রহমতে ডিম করে ফেলাইছে। তো জোড়া লাগার কয়দিন লাগছে, কয়দিন আগে কিন্তু লাগছে। আর এটা এটার মনে হয় আমার ওই যে আগের যে পায়রা ছিল ওই পায়রাটি মনে করেন যে একটা ই হইতে পারে। তো আমার বেশি ভালো লাগতেছে এই জন্যই, কারণ পায়রাটা মনে করেন যে রানিং অনেক ভালো আছে। এটা যে থেকে যদি আমরা আমরা কিছু কিছু কবুতরে কিন্তু এবার ই করব ভাবতাছি যে কিছু কিছু কবুতরের বাচ্চা লাগাবো আর কিছু কিছু কবুতর বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।